তো হে গাইস, চলে এলাম খালার বাড়ির পার্ট টু নিয়ে। তো আমরা টোটো থেকে নেমে পড়েছিলাম, নেবে এটা হচ্ছে খালাদের বাড়ি, দেখতেই পাচ্ছেন। ঠিক আছে, চলো এবার ভেতর দিকে যাওয়া যাক। তো এখানে সব জুতো খুললাম, তো ঘরে গিয়ে বসে পড়েছে। তো জল দিয়ে দিয়েছিল, তারপরে দিয়ে দিয়েছিল welcome ড্রিঙ্কসে মাজা। তো এখানে কিন্তু নাস্তা দিয়ে দিয়েছিল লুচি এবং তরকারি। তারপরে একটু বসে তারপরে দিয়ে দিয়েছিল দুপুরের ভাত এবং মাংস। তো আমার দিদির মেয়ে কিন্তু খাচ্ছিল হচ্ছে যে কি, আর খাওয়া দাওয়ার পর দিয়ে দিয়েছিল যে কি থামস আপ। একটু সন্ধে হতেই চলে গিয়েছিলাম হচ্ছে যে কি ক্যাফে, আর ক্যাফেটা হচ্ছে আমার খালাদেরই গ্রিন ক্যাফে। তো সেখানেই আমরা সন্ধেবেলা যাচ্ছিলাম। আর এটা হচ্ছে আমার খালার মেয়ে। আর চলেও এসেছিলাম green cafe and biryani hub, তো ঢুকেও পড়েছিলাম। আর এখানে কিন্তু বাচ্চাদের অনেক খেলার জিনিস ছিল, দেখতেই পাচ্ছেন। আর এখানেও অর্ডার করে দেওয়া হয়েছিল হচ্ছে যে কি ব্লুবেরি মকটেল এবং ক্রিসপি চিকেন। খাওয়া দাওয়ার পর কিন্তু এখানে সবাই দোলনা চাপছিল। আমার খালার মেয়ে, আমার দিদির মেয়ে সবাই কিন্তু দোলনায় চাপছিল, ওই দেখুন। আর ওরা কিন্তু খুবই মজা করছিল। এখানে এসে খাওয়ার থেকে বেশি ও কিন্তু বেশি দোলনায় চাপছিল। ওখানে কিন্তু রাত বারোটা বেজে গিয়েছিলো, তাই রাতের খাবারটা এখানেই খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে একটুখানি বসে আমরা কিন্তু চলে গিয়েছিলাম হচ্ছে যে কি বাড়ি। এই গাড়িটা করে যাব, তো বাড়ি চলে যাচ্ছি এখন। তো এখানে সবাই উঠছিল। তো পার্ট টু এখানেই শেষ হচ্ছে। এবার বাড়ি গিয়ে কী কী করলাম আর কবে বাড়ি ফিরলাম সেটা দেখবেন পার্ট থ্রিতে। ততক্ষণের জন্য বাই।